আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস। থাম্বনেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন 12ই ফেব্রুয়ারির নির্বাচনের অনিশ্চয়তা নিয়ে কথা বলতে এসেছি এবং এর নতুন প্রেক্ষিত হলো বিএনপি দলের নির্বাচন বয়কট। এই বিষয়টি 12ই ফেব্রুয়ারির ভোট হবে কি হবে না এ বিষয়ে ঘোর সন্দেহ যেমন বাংলাদেশে তেমন বাংলাদেশের বাইরেও। ভোট শুরু না হলে কেউ বলতে পারবে না যে ভোট হচ্ছে, আর সন্ধ্যায় ভোট শেষ না হলে কেউ বলতেও পারবে না যে ভোট আদৌ ঠিকঠাক হলো কি না, এবং এর মধ্যে ভোট চলার মধ্যে কোনো দল মাঠ থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কি না। এই অনিশ্চয়তার অনেক কারণ: গুরুতর সহিংসতা, আইন শৃঙ্খলা ব্যবস্থার চূড়ান্ত অবনতি, সন্ত্রাসবাদীদের আস্ফালন, বাইরে এই 2024-এর সেই গণ অভ্যুত্থান, গণ আন্দোলন বা অভ্যুত্থান বা ষড়যন্ত্র যেটাই বলুন, সেই সময় পুলিশের হাত থেকে বিপুল সংখ্যক অস্ত্র বেদখল হয়ে যাওয়া এবং পরবর্তীকালে আবার পাকিস্তান থেকে জাহাজ ভর্তি করে বহু অস্ত্র চলে আসা এবং সেই সব অস্ত্র সন্ত্রাসবাদীদের হাতে চলে গেছে, তাদের আস্ফালন শুরু হতে পারে এবং তার প্রেক্ষিত দেখা যাচ্ছে, তার কিছু ইঙ্গিতও দেখা যাচ্ছে। আর এসবের ওপর আওয়ামী লীগের ভোট বয়কট এটা তো আছেই, কিন্তু এই সব কিছু ছাপিয়ে আছে মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ মদতে ব্যাপক নির্বাচনী জালিয়াতির, যেটা আগে হয়ে গেছে এবং ভবিষ্যতে ভোটের সময় হবে সেই সব অভিযোগ। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে প্রায় 20 থেকে 30 হাজার, সংখ্যাটা পরিষ্কার নয়, সেটা হচ্ছে সেনার পোশাক এবং ওই যে বর্ডার গার্ডস বাংলাদেশ তাদের পোশাক এবং র্যাবের পোশাক, এই সমস্তগুলো তৈরি করা হচ্ছে বেসরকারিভাবে, কারণ ভোট জালিয়াতি করার উদ্দেশ্যে। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারি প্রশাসন যন্ত্র একেবারে খোলাখুলি জামাতের পক্ষে কাজ শুরু করেছে, যাতে জামাত জোট ক্ষমতায় আসে। ক্ষমতা দখলের ব্যাপারে জামাত বর্তমানে এতটাই নিশ্চিত যে জামাতের আমির প্রকাশ্যে বলেছেন নাহিদ ইসলাম মন্ত্রী হবেন। আপনারা খবরের কাগজে পড়েছেন সে খবর, এটা বহুল প্রচারিত হয়ে যাচ্ছে।
শোনা যাচ্ছে তার দপ্তর পর্যন্ত, কোন দপ্তর তিনি নেবেন সেটাও ঠিক হয়ে গেছে। শুধু নাহিদ ইসলাম নয়, আগামী সরকারে কারা মন্ত্রিত্ব পাবেন সে তালিকাও তৈরি হয়ে গেছে। জয়ের ব্যাপারে জামাত এতটাই নিশ্চিত যে এই নিশ্চিত হওয়ার কারণ ইউনূস এবং তার সরকারের খোলাখুলি জামাত এনসিপি জোটকে সমর্থন এবং তার সঙ্গে দেশের সেনাবাহিনীরও এই জোটকে পরোক্ষ সমর্থন। এখন অবধি পরোক্ষ আছে, নির্বাচনের দিন এই সমর্থন আর পরোক্ষ থাকবে না, প্রত্যক্ষ হয়ে যাবে। বিএনপি এটা বুঝেছে অনেক দেরিতে। এতদিন বিএনপি ভাবছিল মাঠে আওয়ামী লীগ নেই, দেশে ফিরেছেন তারেক, দলের সঙ্গে আছে খালেদা জিয়ার মৃত্যুজনিত সহানুভূতির ভোট, সব মিলিয়ে বিএনপি ভেবেছিল তাদের জয় অনিবার্য। প্রথম দিকে বেশ কিছু জনমত জরিপ সেটা বিএনপির বড় সড় জয়ের কথাও বলেছিল, এখনো যে বলছে না তা নয়, কিন্তু এসব জরিপ বেশিরভাগই ঘরে বসে করা। আর করেছে কারা? ভুঁইফোড় সব সংস্থা বেশিরভাগ, যাদের কোনো অভিজ্ঞতা নেই। 500, 1000, 2000, 5000 মানুষের সঙ্গে অনলাইনে যোগাযোগ করে কথা বলে তৈরি হয়েছে এইসব জরিপ। বাস্তবতার নামগন্ধ নেই। কিছু জরিপ করা হয়েছে আবার মোহাম্মদ ইউনূসের বিএনপির জন্যে তৈরি ফাঁদের অঙ্গ হিসেবে। একটু বুঝিয়ে বলি যে ফাঁদের অঙ্গ কেন, যে বিএনপিকে স্তোক বাক্য দেয়া হবে যে তোমরা জিতছ, সুতরাং সেই জেতাটাকে একটু কাগজে কলমে একটু ভালোভাবে দেখানো, এইটা হচ্ছে ফাঁদ। ফাঁদটা কে তৈরি করেছেন? মোহাম্মদ ইউনূস, তার সরকারও তৈরি করেছে। কার জন্যে? বিএনপির জন্যে। ভারতের কেন্দ্রীয় এক গোয়েন্দা সংস্থার বাংলাদেশ বিষয়ে যুক্ত এক মাঝারি দরের অফিসারের সঙ্গে কথা হচ্ছিল। তিনি ইউনূসের এক চমৎকার প্ল্যানের কথা বললেন, যে প্ল্যানটার কথা আমি বলতে যাচ্ছি। বেশ কিছু হঠাৎ গজিয়ে ওঠা জরিপ সংস্থাকে সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে বিএনপিকে জয়ী দেখিয়ে কিছু জরিপ করতে, মানে ফরমায়েশি জরিপ। এই জরিপ কর্তারা বেশ বেশি পরিমাণে আওয়ামী লীগের ভোট বিএনপির বাক্সে ফেলে দিয়ে খুব গ্রাফ ট্রাফ এঁকে একেবারে বিএনপিকে জিতিয়ে দিচ্ছে। এইসব জরিপের ফলে বিএনপি ক্ষমতায় আসার বিষয়ে দারুণ নিশ্চিত ছিল, বলা যায় একেবারে স্বপ্নে বিভোর ছিল। কিন্তু একেবারে প্রস্তুতির শেষ লগ্নে এসে ঘুম ভেঙেছে বিএনপির। মাঠের আসল ছবি ধরা পড়েছে চোখে।
সরকার এবং সেনা যে জামাতের সঙ্গে জোট বেঁধে নির্বাচনী জালিয়াতির বড়সড় প্ল্যান বানিয়েছে, সেটা ধরা পড়েছে বিএনপির কাছে। তারেক রহমানের গত 3-4 দিনের ভাষণ একটু ভালোভাবে খেয়াল করুন, দেখবেন নির্বাচনী জালিয়াতি নিয়ে তিনি রীতিমতো বলতে শুরু করেছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে জুলাই সনদ নিয়ে গণভোটের ব্যাপারে দলের মধ্যকার পুরনো মতবিরোধ। গণভোটে হ্যাঁ নাকি না, কোন দিকে যাবে বিএনপি, সে নিয়ে দলের রীতিমতো দ্বন্দ্ব। এই ব্যাপারে স্বয়ং স্বয়ং তারেক রহমান, তার ভোট কিন্তু নায়ের পক্ষে। খেয়াল করে দেখবেন, গণভোট নিয়ে তিনি প্রায় কথাই বলেন না। শেষ পর্যন্ত তিনি নাকি এই সিদ্ধান্তে পৌঁছেছেন, হ্যাঁ ভোট জিতলে ক্ষমতা দখল নিতে কমপক্ষে 180 কার্য দিবস বা 270 দিনের মতো মোট দিবস অপেক্ষা করতে হবে তাকে। তারপরেও যে তিনি ক্ষমতায় বসবেন তারও কোনো ঠিক নেই। এবং সেই ক্ষমতা যদি তিনি পানও, যদি ভোটে জেতেনও, তাহলেও ইউনূস ক্ষমতা ছাড়বেন না। আর সেনাবাহিনী তো আছে ইউনূসের পাশে। কিন্তু এর চেয়েও বড় আর এক বিপদ দেখতে পেয়েছে বিএনপি। তারেক রহমান দলের পক্ষ থেকে অতি সংগোপনে খুব বিশ্বাসী একটি সংস্থাকে দিয়ে নির্বাচনে বিএনপির ফলাফল কেমন হতে পারে এই নিয়ে একটা সার্ভে করিয়েছেন। কে? তারেক রহমান স্বয়ং, যার খবর পার্টির ভেতরের অনেকেও জানেন না। এটা একেবারেই ইন্টারনাল সার্ভে। সেই সার্ভে তাদের রিপোর্ট দিয়েছে তারেক রহমানের হাতে, আর রিপোর্ট দেখে তারেক সাহেবের চক্ষু চড়ক গাছ। সেখানে বলা হয়েছে, এবার তো ভোট হচ্ছে মোট বোধহয় সম্ভবত জামাত 298টা আসনে ভোট হচ্ছে। এই 298 আসনের মধ্যে 170 থেকে 180টি আসন পাবে বিএনপি, এই আসন পাবে জামাত, জামাত জোট। বিএনপি পাবে 110টার মতো। তারেক রহমান এই সার্ভের ব্যবস্থা করেছিলেন তারেক রহমান ভারতের গোয়েন্দা সংস্থার রিপোর্ট পাওয়ার পর। কখন করেছিলেন? ভারতের গোয়েন্দা সংস্থা একটা প্রিলিমিনারি রিপোর্ট তারেক রহমানকে দিয়েছিলেন। আপনারা জানেন তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে এসছেন এবং এই ফিরে আসার ব্যাপারে ভারতের বিরাট বড় ভূমিকা ছিল এবং তখন থেকেই তারেক রহমানের সঙ্গে ভারতের সম্পর্কটা আরও ঘন হয়েছে। ভারতের মানে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, তাদের রিপোর্টে বলেছিল বিএনপি নির্বাচনে 130টার মতো আসন পাবে, জামাত জোট পাবে 155 থেকে 160, আর তারেক রহমানের নিজের সংস্থাও মোটামুটি এই কাছাকাছি রিপোর্ট দিয়েছে। আর এই রিপোর্ট পেয়ে তারেক রহমান স্বর্গ থেকে মাটিতে পড়ে গেছেন। এই পরিস্থিতি থেকে উদ্ধার পেতে তিনি অন্য চিন্তা করছেন খুব সিরিয়াসলি। কি সেই চিন্তা? চিন্তাটা হচ্ছে আজ বা কালের মধ্যে, অর্থাৎ নির্বাচনের একদিন আগেই বিএনপি নির্বাচনে জালিয়াতির অভিযোগ তুলে ভোট বয়কটের ঘোষণা দেবে। বিএনপির পক্ষে এই যে কারণ, অর্থাৎ এই জালিয়াতি, এটা আগে থেকেই মজুত আছে এবং বিএনপি সেই ব্যাপারটা নিয়ে কথা বলে আসছে। দীর্ঘদিন ধরেই বিএনপি দাবি করে আসছে যে বর্তমান প্রশাসনিক কাঠামোতে, মানে ইউনূস সরকারের প্রশাসনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এখন তারা দেখছে যে নির্বাচনে জালিয়াতির আলামত স্পষ্ট এবং মাঠ তাদের অনুকূলে নেই। সুতরাং পরাজয়ের চেয়ে জালিয়াতির অভিযোগটা তুলে, যে অভিযোগ খুবই সত্যি, সেটা তুলে বেরিয়ে যাওয়াটা কৌশলগতভাবে অনেক লাভজনক। নির্বাচনের ফলাফলে শোচনীয় পরাজয় হলে দলের মনোবল ভেঙে যেতে পারে। তার চেয়ে ভোট কারচুপির অভিযোগ তুলে রাজপথে আন্দোলন গড়ে তোলা এবং আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা বিএনপির জন্য দীর্ঘমেয়াদী রাজনীতির অংশ হবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বিএনপির মতো বড় দল যদি শেষ মুহূর্তে সরে দাঁড়ায় নির্বাচন থেকে, তবে সেটা নির্বাচনকেই ভণ্ডুল করে দেবে। কারণ নির্বাচনী গ্রহণযোগ্যতাকে যে সেটা প্রশ্নবিদ্ধ করবে, শুধু তাই নয়, 12 ফেব্রুয়ারির নির্বাচনটাই বন্ধ হয়ে যাবে। এর আগে আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচনে জালিয়াতির অভিযোগ ও নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করানোর দাবি তুলে বিএনপি ভোট বয়কট করেছে। আর এবার ইউনূস সরকারের বিরুদ্ধে জামাত জোটের পক্ষে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে নির্বাচন বয়কট করতেই পারে বিএনপি। শুধু এই নয়, এবার তারা দাবি করছে এই পক্ষপাত দুষ্ট ইউনূস সরকারকে হটিয়ে তার জায়গায় নতুন ও নিরপেক্ষ তদারকি সরকার গঠন করে নতুনভাবে নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
দেখুন, বিএনপির রাজনৈতিক ইতিহাসে ভোট বয়কট কেবল একটি প্রতিবাদ নয়, বরং এটি তাদের একটি বড় রাজনৈতিক কৌশল। এর আগে আওয়ামী লীগ সরকারের অধীনে জালিয়াতির আশঙ্কায় তারা নির্বাচন বর্জন করেছিল। এখন ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বয়কট, সেটা দলের পুরনো অবস্থানের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ এবং রাজনৈতিকভাবেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। শুধু এইটুকুই নয়, এই সিদ্ধান্ত নিলে দলের ভাবমূর্তি দেশে ও দেশের বাইরে আন্তর্জাতিক মঞ্চে খারাপ তো হবেই না, অনেক বেশি উজ্জ্বল হবে। কারণ মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের মূল ম্যান্ডেট ছিল একটি সুস্থ গণতন্ত্র প্রতিষ্ঠা, যেখানে সব দলের অংশগ্রহণ থাকবে, সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। এই সরকার ইউনূসের তার নিরপেক্ষ চরিত্র যে হারিয়েছে সেটা তো এখন দেখাই যাচ্ছে। আওয়ামী লীগ নেই, তাকে বাইরে দিয়েছে বার করে, আবার এদিকে জামাতের জন্যে দৃষ্টিকটুভাবে জালিয়াতি করে যাচ্ছে। ফলে এমন সিদ্ধান্ত জনসমর্থন পাবেই বাংলাদেশের ভেতরে এবং আন্তর্জাতিক মহলে। নতুন ভোটার তালিকা বা কেন্দ্র বিন্যাসে কারচুপির প্রমাণ মিলেছে ঢাকা সমেত বহু কেন্দ্রে। বিএনপি একে ডিজিটাল বা প্রশাসনিক জালিয়াতি হিসেবে আখ্যা দিয়ে আন্দোলনের পথ বেছে নেবে বলে নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে।